দেবের বন্ধু হতে গেলেও যোগ্যতা লাগে, আর শত্রু হতে গেলেও যোগ্যতা লাগে, কিন্তু কুণাল ঘোষ তার গুরুর মতো। রঘু ডাকাতের সাফল্য কামনার উদ্দেশ্যে নৈহাটির বড় মায়ের মন্দিরে পুজো দিতে এসে তির্যক মন্তব্য করলেন অভিনেতা সাংসদ দেব অধিকারী। ধূমকেতু সিনেমার প্রচার করতে এবং সিনেমার সাফল্য কামনা করতে শুভশ্রীকে সঙ্গে নিয়ে নৈহাটির বড় মায়ের মন্দিরে পুজো দিয়েছিলেন দেব। সেই সিনেমা সফল হতে না হতেই দেব অধিকারী আবারও চলে এসেছেন তার নতুন সিনেমা রঘু ডাকাত নিয়ে। এবার এই নতুন ছবির প্রচার ও সাফল্য কামনা করতে এদিন দুপুরে নৈহাটির বড় মায়ের মন্দিরে পুজো দিতে আসেন অভিনেতা দেব, অভিনেত্রী ইধিকা পাল সহ রঘু ডাকাত সিনেমার অন্যান্য কলাকুশলীরা। তাদের দেখার জন্য মন্দিরের সামনে রাস্তার দুধারে জড়ো হন প্রচুর মানুষ, ঢল নামে দেবের ভক্তদের। এদিন পুজো শেষে অভিনেতা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার নতুন ছবির সাফল্য কামনা করার পাশাপাশি কুণাল ঘোষের তাকে নিয়ে করা মন্তব্য নিয়ে মুখ খোলেন। বড়মার আশীর্বাদ তার উপরে রয়েছে বলে এদিন প্রথমেই তিনি মন্তব্য করেন, আর সেই কারণেই তার বারবার নৈহাটিতে বড় মায়ের কাছে ফিরে আসা বলে জানান সাংসদ দেব।
খুব জাগ্রত একটা মা। আমার কোথাও যেন মনে হয় কি একটা বিশ্বাস তৈরি হয়েছে কি যে কোনো সময় মায়ের কাছে আসতে পারি এবং রিলিজের আগে তো ডেফিনেটলি প্রথা চলেই যাচ্ছে এবং মা কোথাও যেন আমার মনে হয় কি কথা শোনে এবং কথা রাখে এবং পাশে আছে বলে জানি। সেই জন্য আজকে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি, যেহেতু আজকে আমার একটা ছবি রিলিজ হয়েছে রঘু ডাকাত, তারই জন্য রঘু ডাকাত বলে একটা ছবি, এবং তারই জন্য প্রার্থনা করতে এসেছি এবং আমাদের সবারই জন্য আশীর্বাদ নিতে এসেছি যেন আমরা সবাই যেন ভালো থাকি। কারণ দেখতেই পাচ্ছেন পৃথিবী জুড়ে যেভাবে বৃষ্টি, ক্লাউড বাস্ট, এবং কিছুদিন আগে কলকাতায় যেভাবে ক্লাউড বাস্ট হলো, তো যত দিন যাচ্ছে অত অশান্তি বা ইউনো যুদ্ধ থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ, তো সব কিছু নিয়ে
আবারও নিম্নচাপের আশঙ্কা পূজার মুখে।
তো সেই সেইটাই সেইটাই ভয়। তো মাকে বললাম সবাইকে রক্ষা করতে।
এদিন দেব স্পষ্ট জানিয়ে দেন, কাউকে ছোট করে উপরে উঠতে চান না তিনি। তাই বাঙালিয়ানা ও বাংলা ছবিকে দেশের সকলের কাছে তুলে ধরতে এবং এগিয়ে নিয়ে যেতে চান। তাই কে তার মুভি রিলিজের আগেই খারাপ কথা বলে রিভিউ লিখেছে সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই, এই ভাবনাতেই বিশ্বাসী তিনি। তার কথায় সবাই দেখেছে কে পরিশ্রম করছে। বলেন, কুণাল ঘোষ তার বন্ধু নয়, বরং গুরুর মতো। সোশ্যাল মিডিয়ায় তিনি কি বললেন তাতে কিছু বলার নেই তার। কুণাল ঘোষকে শুভেচ্ছাও জানান তিনি এবং বলেন,
কুণাল দা আমার খুব কাছের মানুষ এবং বিখ্যাত মানুষ। আমি এটুকু বলবো কি যার সঙ্গে মানুষের ডাইরেক্ট যোগাযোগ আছে, যার সঙ্গে মায়ের আশীর্বাদ আছে, তাকে এইসব নিয়ে ভাবতে হবে না। আমার মনে হয় কি সবারই তো চেষ্টা নিজের ছবিকে ভালো করতে গিয়ে, এবার আমার চেষ্টা আমি কি করে বড় হব, কাউকে ছোট করে কোনোদিনও বড় হতে পারবো না, এই প্রচেষ্টা কেউ করতে থাকে। আমি বলছি না এটা কুণাল দা বা অন্য কেউ করছে। বন্ধু হতে যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে, তো আমার শত্রু হতেও যোগ্যতা লাগবে। তো আমার মনে হয় কি সেই জায়গায় এখনও কেউ পৌঁছয়নি। এর বাকিরা যারা যা করছে তাদেরকে সম্মান জানাচ্ছি এবং সব ছবিকে শুভেচ্ছা। আমার কাজ সিনেমা বানানো এবং আমার কাজ মানুষের মধ্যে সেটাকে নিয়ে প্রচার করা। আমার কাজ শেষ কালকে, কারণ আজকে আমার ছবি রিলিজ হয়ে গেছে এবং মানুষ আসুক, ছবিটা দেখুক এবং ছবিটাকে এনজয় করুক, যে কোনো ছবি হোক দেখুক। আমার লড়াই একটা কে বাংলা ছবিকে আর রিজনাল ছবি যাতে না বলা হয়, বাংলা ছবিকে এবং বাংলা ছবিকে যেন ইন্ডিয়ান ফিল্ম বলে সম্মান যেন সম্মানিত করা হয়, এইটাই আমার লড়াই।
নৈহাটি থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.